আজকে আমি চিন্তা করছি খাঁটি বাংলায় এই ব্লগের ভয়েসটা দিমু। খাঁটি বাংলা মানে কি, আমি নারায়ণগঞ্জের মেয়ে, নারায়ণগঞ্জের যে স্থানীয় ভাষা, আমার এলাকার, আমার গ্রামের যে স্থানীয় ভাষাটা, আমি যেই ভাষাটায় ছোটোবেলা থেকে শুইনা বড় হইছি, যে ভাষায় কথা বলছি, যেই ভাষায় আমার এলাকায় সবাই কথা বলে, সেই ভাষায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি হচ্ছে আমার এলাকার ভাষায় ভয়েস দিব, সেটা তো আগেই বলছি। কি বলবো, এলাকার ভাষা তো আসতেছে না মুখ দিয়া। যাই হোক, হয়তো পুরোপুরি হবে না, তাও বলে দেখি কতটুকু বলতে পারি। তো আজকে হইতাছে ঈদের তৃতীয় দিন। আমার ছোট ভাইয়ের বাড়িতে, ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি, সরি, ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি হইল আমাদের আজকে ঈদের দাওয়াত। তো আমরা যামু সেখানে। তো ওই বাড়িতে যামু দেখে আমরা সবাই আবার গোসল টোসল করে রেডি হয়ে নিছি। তো আমি আর আমার মেয়ে ভাবলাম যে একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে আসি। আমার ভাই আর ভাই বউ ওরা সাজুগুজু করতেছে, ওরা রেডি হইতেছে। তো আমরা হাঁটতে যাইয়া যাইয়া দেখি আমার ছোটো ফুফু, ফুফাতো ভাই বোনেরা, চাচাতো ভাই বোনেরা সবাই ওই পুকুরে গোসল করতে যাইতেছে। তো আমারও মন চাইলো যে দেখি যে ওরা কিভাবে গোসল করে। খুবই আফসোস লাগতেছে যে আজকে যদি আমরা বেড়াইতাম না যাইতাম, তাহলে তো আমিও গোসল করতাম। আমার ছেলেও খুব আফসোস করতেছে, "মামনি, আমিও গোসল করব কালকে, গোসল করমু কালকে।" তো আমি কইলাম, "আচ্ছা।" এই পুকুরটা আবার অনেক খোস, খোস মানে অনেক বেশি গর্ত, গভীর। আমাদের এলাকায় খোস বলে, কয়, খোস কয়। আমার এই ব্লগটা যারা পুরোপুরি দেখবেন তারা অবশ্যই হাসবেন আমার কথা শুনে, আজকে কথা হই না। এনো বেশিরভাগ সবাই হাতুর জানে, হাতুর মানে সাঁতার। এনো বেশিরভাগ সবাই হাতুর জানে। তো যারা যারা হাতুর জানে না, হেরা ওই যে দেখতাছেন কলা গাছ নিয়া পানিতে নামছে। কলা গাছ তো পানিতে ডুবে না। তো ছোট বাচ্চা কয়েকজন আছে, আমার ফুফাতো ভাই, তারপরে ভাস্তি, এরা কলা গাছ নিয়ে নামছে, কারণ অনেক খোঁজ এখানে। তো ওই যে আমার ফুফাতো ভাইয়েরা ঝাঁপ পাইরা পাইরা নামতাছে পানিতে, এগুলা দেখা আমার কি যে আফসোস লাগতাছে। আমারও মনে হইতাছিল যে আমিও আজকে গোসল করতাম, আমারও গোসল করতে ইচ্ছা হইতাছিল। এই পরিবেশ সব সময় পাই না, সবাই একসাথে সচরাচর হওয়া হয় না। তো যাই হোক, সবাই মিলে অনেক আনন্দ করছে, এটা দেখা অনেক আমার ভালো লাগছে। আমি গোসল না করতে পারলেও দেখা অনেক ভালো লাগছে। আর আমার পোলারে আমি সান্ত্বনা দিছি যে কালকে তোমারে গোসল করামু ওই জায়গায়, যদিও আর পরের দিন আর গোসল করা হয় নাই, তাও সান্ত্বনা দিছি। তারপর আমার পোলারে আর মাইয়ারে নিয়ে একটু ছবি তুললাম। এই তো, এইটুকুই। ধন্যবাদ সবাইকে। আমার মুখে যা কথা আইছে তাই আজকে কইছি, আনকাট, এডিট করি নাই, তো সবাই হাইসেন না। ধন্যবাদ সবাইকে।